পুজো তো চলে এলো আর মাত্র কটা দিন, তাই না? তা আমাদেরও কেনাকাটা শুরু। আমরা দুই বান্ধবী, আমি আর লিপি, দুজনে মিলে চলে গিয়েছিলাম গঙ্গারামপুরে। আর এটা হচ্ছে বাজার কলকাতা। প্রথমে এখানেই ঢুকেছিলাম। এখানে এসে এখানকার কালেকশন সেরকম কিছু পছন্দ হলো না। আমার বরাবরই পছন্দ হয় না বাজার কলকাতার কালেকশন। তা যাই হোক, আসি দেখি কি এসেছে না এসেছে। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা দুজনে এলাম কসমোতে। কসমোর কালেকশন অনেকটাই ভালো লাগলো, আর শাড়ি কুর্তিগুলো বেশ ভালোই এসেছে।
পাচ্ছে না তোমার কাছে। না।
ওখান থেকে কিছু কেনাকাটার পর এসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই এই ছবিটা দেখো, আমি প্রোফাইল পিকচারে দিয়েছিলাম, যেটা তোমরা অনেকে লাইক কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে যাচ্ছিলাম বসাক ব্রাদার্সে।
কি হচ্ছে?
বসাক ব্রাদার্সের জিনিসও আমার খুব ভালো লাগে, খুব পছন্দের।
এটা একটা ইয়ে গো, বেশি ভালো লাগছে দেখতে। হ্যাঁ,
শাড়িগুলো খুব সুন্দর সুন্দর আসে, কালেকশন প্রতিবারই রাখে। তো বসাক ব্রাদার্স থেকে দুজনে দেখে ওখান থেকে চলে গেলাম শ্রীশ্যামে। শ্রীশ্যামের কথা তো বলারই নেই, এতই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। প্রতিবারই এখানে পুজো পুজোর সময় শাড়ি নিই। তো ওখান থেকে বেরিয়ে এসে চলে এলাম ভি বাজারে। ভি বাজারে এসে এই তো একটু ছবি ভিডিও, সাথে কেনাকাটা, কয়েকটা জিনিস নিয়েছিলাম, প্লাজো নিয়েছিলাম এখান থেকে, ভালোই লাগছিলো।
ছোটই হবে তোমার।
তো এখানকারও কালেকশন মোটামুটি মানে ভালোই ছিল। তারপর বাড়িতে চলে এলাম কয়েকটা চকলেট টকলেট কিনে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।